আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হেঁশেল ঘরের আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে রসমালাই তৈরি করে দেখাবো। এই পদ্ধতি ফলো করে আপনারা বাসায় খুবই সহজেই দোকানের মতো করে রসমালাই তৈরি করতে পারবেন। তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটি দেখে নেই। আজকে আমি আপনাদেরকে গুঁড়া দুধ দিয়ে রসমালাই তৈরি করে দেখাবো। যে কোনো মিষ্টি বানানোর ক্ষেত্রে ফুল ক্রিম মিল্ক পাউডারটা ব্যবহার করতে হয়, এতে করে মিষ্টিগুলো অনেক বেশি ভালো হয়। আমি এখানে ডানো ব্র্যান্ডের ফুল ক্রিম মিল্ক পাউডার ব্যবহার করছি। আপনারা চাইলে ডানো অথবা ডিপ্লোমার যে কোনো ফুল ক্রিম মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। এরপরে লাগছে ডিম। আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা একটি ডিম নিয়েছি আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। বেকিং পাউডার দিচ্ছি হাফ চা চামচ। অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করবেন, বেকিং সোডা ব্যবহার করবেন না। ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, এতে করে ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। এবারে এইসব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। খুবই আলতো হাতে সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। শুরুতেই যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সম্পূর্ণ ডিমটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই সব উপকরণকে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এবারও আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খুব বেশি জোরে মেশানো বা ঘষে ঘষে মেশানোর কোনো প্রয়োজন নেই। ভিউয়ার্স, ডোটা কিছুক্ষণ মাখানোর পর দেখবেন আঠালো হয়ে হাতে লেগে আসবে, টেনশনের কিছু নেই। এভাবে মাখাতে মাখাতে যখন এই পর্যায়ে চলে আসবে তখন আপনি হাত ওয়াশ করতে যতটুকু সময় লাগবে এই সময়টার মধ্যে ডোটাকে রেখে দিলে দেখবেন এটা অনেকটাই হার্ড হয়ে যাবে। ভিউয়ার্স, আমি হাতটাকে ওয়াশ করে এসেছি। এবার আমি এর মধ্যে সামান্য তেল মেখে নিয়েছি। আর যে ডোটা তৈরি করেছিলাম সেটা থেকে এখন আমি ছোট ছোট মিষ্টির মতো করে বল তৈরি করে নিব। এভাবে মেজারমেন্ট চামচ দিয়ে ডো নেওয়ার কারণ হলো এতে করে আমার সবগুলো মিষ্টি সমান হবে। তো এভাবে আমি ডো নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট মিষ্টির বলের মতো করে তৈরি করে নিচ্ছি।
মিষ্টির শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে করে নিতে পারেন। দোকানে যেমন লম্বা এবং গোল দুই ধরনেরই রসমালাই কিনতে পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লম্বা অথবা গোল যে কোনো শেপেই মিষ্টিগুলোকে বানিয়ে নিতে পারেন। তো আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মসৃণ ছোট ছোট বলের মতো করে মিষ্টি বানিয়ে নিচ্ছি। মিষ্টিগুলোকে বানানোর সাথে সাথে আমি পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, এতে করে মিষ্টির উপরের যে আবরণটা আছে সেটি ড্রাই হয়ে যাবে না। আর এর ফলে যখন গরম দুধের মধ্যে আমরা মিষ্টিগুলোকে ছেড়ে দিব তখন আর মিষ্টিগুলো ভেঙে যাবে না। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ভিউয়ার্স, আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। আমার এখানে টোটাল সাতাশটা মিষ্টি হয়েছে, আপনাদের কম বেশি হতে পারে। তো আপনারা চাইলে এখানে সুতি কাপড়ের পরিবর্তে কিচেন পেপার দিয়েও মিষ্টিগুলোকে এভাবে ঢেকে রাখতে পারেন। রসমালাইয়ের মালাইটা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ লিকুইড দুধ নিয়েছি। এরপর আমি কোয়ার্টার হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। অবশ্যই চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ইউজ করবেন। অনেকে আবার রসমালাইয়ের মধ্যে কনডেন্স মিল্কটা ইউজ করে, তাহলে কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে দিতে হবে। এরপর আমি এখানে দুটো এলাচ দিয়ে দিয়েছি। আমি এলাচের মুখগুলোকে সামান্য চিড়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আর আপনারা চাইলে এর পরিবর্তে এলাচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর আমি দিয়ে দিয়েছি এখানে সামান্য জাফরান, এটা সম্পূর্ণই অপশনাল। এরপরে আমি হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচ একেবারে লোতে রেখে আমি দুধটাকে জাল করে নিব। আর আমি নেড়ে চিনিটাকে গলিয়ে নিব। এইভাবে নেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে এবং দুধটাকে জাল করে নিতে হবে। ভিউয়ার্স দেখেন দুধটা জাল হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বলক আসেনি। এ পর্যায়ে আমি তৈরি করে রাখা মিষ্টির বলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে বলক না আসে। বলক আসার পর যদি মিষ্টির বলগুলো ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আছে আট থেকে দশ মিনিট এইভাবে জাল করে নিব। কিছুক্ষণ পর দেখবেন মিষ্টিগুলো ফুলে উপরের দিকে উঠে আসছে। তখন আপনার ঢাকনাটাকে এইভাবে কিছুক্ষণ পর পর উঠিয়ে দিবেন। মিষ্টিগুলোকে নেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখেন মিষ্টিগুলো নিজে থেকে ফুলে কিন্তু জায়গা করে নিয়েছে। তাই আপনি মাঝে মাঝে প্রয়োজন মনে করলে হাঁড়িটাকে একটু নেড়ে দিতে পারেন। ভিউয়ার্স দেখেন মিষ্টিগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু এটা শেষ পর্যন্ত এরকমই থাকবে না, কিছুটা চুপসে যাবে। টেনশনের কিছু নেই। এইভাবে আপনার রেসিপিটা ফলো করে বানালে আপনাদের রসমালাইও পারফেক্ট হবে।
ভিউয়ার্স, আমাদের রসমালাইটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে চুলায় রেখে দিয়ে আমি আপনাদেরকে পরবর্তী স্টেপটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, তার মধ্যে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি। এটা আমরা আমাদের রসমালাইয়ে যে মালাইটা তৈরি করেছি তার মধ্যে দিয়ে দিব। ভিউয়ার্স দেখেন রসমালাইটা কিছুটা চুপসে গেছে, তাই না? টেনশনের কিছু নেই, আমি এ পর্যায়ে তৈরি করে রাখা লিকুইড দুধটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে টেস্টের জন্য কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারেন। তো আমাদের রসমালাইটা একেবারে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ফ্লেভারের জন্য এক চা চামচ গোলাপ জল দিয়ে রসমালাইটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি রসমালাইটাকে সম্পূর্ণভাবেই ঠান্ডা করে নিয়েছি। তো ভিউয়ার্স দেখেন গুঁড়া দুধ দিয়ে কত সহজেই দোকানের মতো করে রসমালাই তৈরি হয়ে গেল। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আসলেই আমার রসমালাইটা কীরকম তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখেন ভিউয়ার্স আমার রসমালাইগুলো কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর ভেতরে কোনো প্রকারের কোনো দানা নেই। প্রথমবারেই যদি আপনাদের রেসিপিটা আশানুরূপ ভালো না হয় তাহলে মন খারাপ করবেন না, সেকেন্ড টাইম আবারও ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের রেসিপিটা আমার চেয়েও অনেক বেশি পারফেক্ট হবে। এরকমই মজার মজার কিছু রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।